আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর তোমাদের কৌশিক ভাইয়া Physics Inception নিয়ে আবার ফিরে আসছে। সো অনেকদিন একটু ঘাপটি মেরেছিলাম, অনেকদিন তোমাদের সামনে আসা হয় নাই, বাট সামনে হচ্ছে তোমরা যারা 24 ব্যাচ আছো তারা হচ্ছে ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ। সো অটোপাস ব্যাচ যদিও তোমরা, সো তোমাদের জন্য কিছু প্রবলেমস আমি নিয়ে আসছি, স্পেশাল কিছু প্রবলেম আমি সামনে ডিসকাশন করবো, একটা প্লেলিস্ট করব এবং সেই প্লেলিস্টের মধ্যে আজকে প্রথম ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি। দেখেন সেই ভিডিও তা তোমাদের জন্য আসলে ভর্তি পরীক্ষা উপকারী হয় কিনা দেখা যাক। সো ফিজিক্সের যতগুলি একটু জটিল সমস্যা, একটু সাইডের সমস্যা, মানে যেগুলো নিয়ে আসলে তোমরা একটু কনফিউশন ফেস করো, সেই প্রবলেমগুলো নিয়ে আমি আসলে বেসিক্যালি আলোচনা করব। আচ্ছা দেখেন আজকে যে প্রবলেমটা সেটা আমরা নিয়ে একটু দেখি কী বলা হয়েছে প্রবলেমটার মধ্যে। দেখেন বলতেছে যে তিনটি স্থির বস্তু, একটি রিং, একটি সিলিন্ডার এবং একটি নিরেট গোলক একই হেলানো তলের উপর দিয়ে না পিছলিয়ে নিচের দিকে পড়তে থাকে, তাহলে তিনটি বস্তুর ব্যাসার্ধ একই হলে কোন বস্তুটি বেশি বেগে ভূমিতে আঘাত করবে? তার মানে আমাদেরকে বলতে যাচ্ছে যে তিন শেপের, তিনটা আকৃতি, তিনটা বস্তু, একটা হচ্ছে রিং, একটা হচ্ছে গোলক, আর একটা হচ্ছে কি বলেন তো সিলিন্ডার। সো এই তিনটা জিনিস যদি আমরা একটা হেলানো তল দিয়ে, এই যে এরকম একটা হেলানো তল দিয়ে যদি আমরা একটা তিনটা বস্তুকে ছেড়ে দিই তাহলে কি ঘটনা ঘটবে? দেখেন আমি একটা কলম নিয়ে নেই। এখানে কি বলতেছে যে এই জায়গা থেকে আমি একটা বস্তুকে ছেড়ে দেবো, সেটা রিং যদি হয়, রিংটা দেখতে যদি এরকম হয়, তাহলে সেটা এখানে গিয়ে গ্রাউন্ডে গিয়ে যখন হিট করবে তখন তার ভেলোসিটি যেটা হবে, যদি আমি রিংয়ের জায়গায় সলিড কোনো একটা গোলককে নিয়ে নিই, মানে একটা সলিড স্ফেয়ারকে নিয়ে নিই, এখানে ইংলিশ ভার্সন যারা আছো তারা ইংলিশ কোশ্চেনটা একটু পড়ে দেখতে পারো। বলা হচ্ছে যে three static bodies, a ring, a cylinder and a solid sphere are going downward through an incline plane. একটা ইনক্লাইন প্লেন দিয়ে তারা গড়িয়ে পড়ছে উইদাউট স্কিডিং, মানে না পিছলিয়ে পড়ে যাচ্ছে। If the radius of the three objects are same then determine which one will hit the ground with the highest velocity. মানে এটা যদি রিং পড়তো তাহলে কত ভেলোসিটিতে হিট করতো, এটা যদি সলিড স্ফেয়ার গিয়ে এখানে হিট করে তাহলে সেটা কত ভেলোসিটিতে হিট করবে, এবং এখানে যদি কোনো একটা সিলিন্ডার এখানে গড়ায় গিয়ে পড়ে তাহলে সেই সিলিন্ডারটাও কত ভেলোসিটিতে হিট করবে। মানে এই তিনটার মধ্যে কোনটার ভেলোসিটি বেশি হবে? কোশ্চেনটা পড়ে কিন্তু আসলে বোঝা যাচ্ছে না যে আসলে এই জিনিসটার আগামাথা কি আমরা আসলে জানি না। তো আমরা এখানে ধরে নিচ্ছি যে এই অবজেক্টটা বা এই অবজেক্ট তিনটাই যেই হাইট থেকে পড়বে, এই ইনক্লাইন প্লেনের ম্যাক্সিমাম হাইট যেটা, সেটাকে আমরা এইচ ধরে নিচ্ছি। ধরে নিয়ে আমরা দেখবো যে আসলে এখানে ভেলোসিটির ব্যাপারটা কি আসে। কেন ভেলোসিটি নিয়ে আলোচনা করতে হবে সেটা নিয়ে আমি যদি একটু কথা বলে রাখি, এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, সেটা যদি আপনি একটু খেয়াল করেন। বলছে যে একই হেলানো তলের উপর দিয়ে না পিছলিয়ে, এটার কারণটা কি? না পিছলিয়ে পড়ার কারণটা কি? যদি স্লাইড করে পড়ে যেত তাহলে কি প্রবলেমটা হতো? দেখেন যখন এটা স্লাইড করে পড়বে মানে এটা পিছলায় পড়ে যাবে, রোটেট করবে না। স্লাইড করে পড়ে যাওয়া মানে পিছলায় পড়ে যাওয়া মানে আসলে রোটেট না করা। আর রোটেট না করলে কিন্তু একটা ঝামেলা আছে। ঝামেলাটা কি? রোটেট না করলে এখানে যে কাইনেটিক এনার্জি বা গতিশক্তি নিয়ে কথা বলবো, সেখানে শুধুমাত্র রৈখিক গতিশক্তি নিয়ে কথা বলতে হবে, ঘূর্ণন গতিশক্তি নিয়ে কথা বলা হচ্ছে না। এখন ঘূর্ণন গতিশক্তি নিয়ে কেন কথা বলতে হবে? কারণ চিন্তা করে দেখেন যে তিনটা যদি রৈখিক গতিশক্তি নিয়ে পড়তো, এখানকার বিভব শক্তি আর এখানকার গতিশক্তি কি হইতো? সমান সমান হইতো। তাহলে এখানে তিনটা অবজেক্টের মধ্যেই যদি শুধুমাত্র রৈখিক গতিশক্তি থাকতো, তাহলে তিনজন কিন্তু একই বেগে আঘাত করতো। কিন্তু যখন রোটেশনের ব্যাপার চলে আসে, তিনজনের শেপ তিন রকম, তখন রৈখিক গতিশক্তি প্লাস ঘূর্ণন গতিশক্তি, রৈখিক গতিশক্তি প্লাস ঘূর্ণন গতিশক্তি, তখন মোট গতিশক্তিটা দুই ভাগে ভাগ হয়ে যায়। যার কারণে এখানে এক একটার কৌণিক গতিশক্তি এক এক রকম হওয়ার কারণে রৈখিক গতিশক্তির এক এক রকম হবে এবং বেগটা এক এক রকম হবে। সো মোট গতিশক্তিটা এখানে আসলে কোথা থেকে আসে? রৈখিক গতিশক্তি প্লাস কৌণিক গতিশক্তি থেকে আসে। তার মানে আমাকে অবজেক্টটাকে ঘুরতে দিতে হবে, পিছলায় পড়তে দেওয়া যাবে না। পিছলায় পড়লে যে জিনিসটা হবে সেটা হচ্ছে কৌণিক গতিশক্তিটা বাদ পড়ে যাবে। তাহলে এখানে আমরা প্রথম কথাটা যেটা সেটা হচ্ছে এখানে আমরা মোট যে গতিশক্তির কথা যদি বলি, মোট গতিশক্তি সেটা কি হবে বলেন তো? এটা হবে হচ্ছে রৈখিক গতিশক্তি, রৈখিক গতিশক্তি প্লাস রৈখিক গতিশক্তি প্লাস ঘূর্ণন গতিশক্তি, ঘূর্ণন গতিশক্তি। আমার কথাটা বুঝেন, মোট শক্তিটা হচ্ছে কি? মোট গতিশক্তি যেটা হবে, মানে এখান থেকে এই পর্যন্ত আসতে বস্তুটা যে মোট গতিশক্তি অর্জন করবে সেই গতিশক্তিটা হবে হচ্ছে এই দুই একটা বস্তু হিসেবে যদি চিন্তা করেন তার রৈখিক গতিশক্তি প্লাস কৌণিক গতিশক্তি। রৈখিক গতিশক্তির ফর্মুলা কি? রৈখিক গতিশক্তির ফর্মুলা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। আমি জানি না আসলে এই লেখাটা দেখা যাচ্ছে কিনা, আমি একটু কালারটা চেঞ্জ করে নিই, পুরো জিনিসটাকে আমি একটু মুছে ফেললাম, মুছে ফেলে আমি একটু কালারটা চেঞ্জ করে নেবো। আমি জানি না আসলে ভিডিওতে আসলে কেমন আসছে, একা একা ভিডিও করছি তো, এখানে আসলে সাপোর্টিং আপাতত আমার কাছে এখন কেউ নেই, আমি একটু ব্ল্যাক কালারটা ইউজ করছি। এখানে দেখেন যে total energy is equal আমরা বলবো হচ্ছে রৈখিক গতিশক্তি লিনিয়ার কাইনেটিক এনার্জি, আমি সংক্ষেপে লিখছি, প্লাস ঘূর্ণন গতিশক্তি রোটেশনাল কাইনেটিক এনার্জি, আমি এভাবে লিখলাম, ঠিক আছে। তাহলে এখানে আমাদের টোটাল এনার্জি যেটা অ্যাচিভ করব কোথা থেকে, এখানে যে আমার পোটেনশিয়াল এনার্জিটা আছে না, মানে এখানে যে বিভব শক্তিটা আছে না, বস্তুটার ভর যদি এম হয় এবং সেটা যদি এখান থেকে এখানে আসে, তাহলে এই বিভব শক্তিটা কিসে পরিণত হয়ে যাবে? গতিশক্তিতে পরিণত হয়ে যাবে। এবং সেই মোট গতিশক্তি যেটা আসে সেটা হচ্ছে দুই ভাগে ভাগ হয়ে যাবে, একটা হচ্ছে রৈখিক গতিশক্তি আর একটা হচ্ছে ঘূর্ণন গতিশক্তি। রৈখিক গতিশক্তিটা তো সবসময় থাকবেই, কারণ এটা একটা রেখা বরাবর এখানে গিয়ে পড়তেছে। ঘূর্ণন গতিশক্তিটা থাকার জন্য কিন্তু আমাকে ঘুরতে দিতে হবে, পিছলায় পড়তে দেওয়া যাবে না। তার মানে এখানে ঘূর্ণন গতিশক্তিটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। তাহলে এখন দেখেন যে লিনিয়ার গতিশক্তি বা আমাদের এটা হচ্ছে রৈখিক গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, আর ঘূর্ণন গতিশক্তি হচ্ছে হাফ I omega square. এই মোট শক্তিটা আমরা কোথা থেকে পাচ্ছি বলেন তো? এই যে বস্তুর যে বিভব শক্তি ছিল এইচ উচ্চতায়, এই যে এইচ উচ্চতায় তার যে বিভব শক্তি ছিল বা পোটেনশিয়াল এনার্জি ছিল সেখান থেকে পাচ্ছি। এইটাকে ইউজ করে কিন্তু আমরা আসলে ভেলোসিটির তুলনা করতে পারবো। যদি আমরা বলি হচ্ছে সিলিন্ডারের জন্য, ফার্স্টে যদি আমরা বলি হচ্ছে কি আছে, ফার্স্টে প্রথমে কি আছে, রিং আছে। তাহলে আমরা যদি বলি হচ্ছে রিংয়ের জন্য, ফার্স্টে যদি রিংয়ের জন্য বলি তাহলে দেখেন MGH, রিংয়ের ভর, রিংয়ের ভর কি বলা আছে MGH। যদি আমরা চিন্তা করি তাহলে এখানে হচ্ছে রিংয়ের জন্য আমরা চিন্তা করি MGH is equal হচ্ছে হাফ MV square. দেখেন হাফ I জিনিসটা কি ছিল, সেটা হচ্ছে আই হচ্ছে কি বলেন তো জড়তার ভ্রামক। আমি একটা কথা বলে রাখি, এই যে স্পেশাল প্রবলেমগুলি যে ক্লাসগুলি আমরা করব বা যে ভিডিওগুলি আমরা করব, এইটা মাথায় রাখতে হবে যে ক্লাসগুলি করার জন্য আপনার আগের থেকে কিছু নলেজ থাকা লাগবে, কিছু বেসিক তো ডেফিনেটলি থাকা লাগবে। যেমন এখানে রিংয়ের জন্য যদি আমরা বলি যে কোনো একটা রিংয়ের ব্যাসার্ধ যদি আর হয় এবং রিংয়ের ভর যদি এম হয়, তাহলে তার জন্য আমরা বলবো হচ্ছে জড়তার ভ্রামক আই হচ্ছে এম আর স্কোয়ার। এটা আপনার জানা থাকতে হবে। তাহলে আই এর জায়গায় আমরা কি লিখতে পারি, এম আর স্কোয়ার লিখতে পারি, এখানে ওমেগা স্কোয়ার থাকলো। দেখেন এম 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 সব দিক থেকে কাটাকাটি চলে যায়, তাহলে GH is equal to আমরা এখানে লিখতে পারি হচ্ছে half V square plus half, এই যে আর ওমেগা বা ওমেগা আর, এটা কিন্তু আপনাদের জানা থাকার কথা যে ভি ইকুয়াল টু হচ্ছে আর ওমেগা, ভি ইকুয়াল টু হচ্ছে আর ওমেগা। তাহলে আমরা এটাকে আর এখানে ভেবে লিখতেছি না, আমরা কি হিসেবে লিখবো, এটাকে হচ্ছে আমরা একেবারে ভি হিসেবে লিখে দিচ্ছি, একেবারে ভি হিসেবে লিখে দিচ্ছি। যেহেতু আপনারা সামনে অ্যাডমিশন দিতে যাচ্ছেন, তো আপনাদের এটা মাথায় রাখতে হবে যেটা হচ্ছে ভি স্কোয়ার, কার জন্য, রিংয়ের জন্য, রিংয়ের ভেলোসিটি। তার মানে এখান থেকে রিংটা কত ভেলোসিটিতে হিট করবে সেই ভেলোসিটিটাই হচ্ছে এটা, এটাকে আমাকে বের করতে হবে। এই ভিটা কার, এই ভিটা ডেফিনেটলি ওই রিংটারই, এই ভিটা কার, ডেফিনেটলি ওই রিংটারই। তাহলে যে হাফ ভি স্কোয়ার আর হাফ ভি স্কোয়ার মিলে কি হয়, একটা ভি স্কোয়ার হয়ে যায়। তাহলে একটা ভি স্কোয়ার অফ রিং সেটা হচ্ছে জি এইচ এর সমান। তাহলে V of ring is equal to দাঁড়াবে হচ্ছে root over G into H এর সমান। এইচটা হচ্ছে এই যে হাইটটা, এটা কিসের জন্য আমরা পাইছি বলেন তো, রিংয়ের জন্য পাইছি। তাহলে রিংয়ের ভেলোসিটি আমরা পেয়ে গেলাম। এবার আমরা চলে যাব হচ্ছে কার ভেলোসিটি, ধরেন আমরা সলিড স্ফেয়ারের ভেলোসিটিতে চলে যাচ্ছি। তাহলে সলিড স্ফেয়ারের জন্য আমরা কি লিখতে পারি, সলিড স্ফেয়ারের জন্য সেম এই যে গতিশক্তিটা আমরা পাচ্ছি কোথা থেকে পাচ্ছি, বিভব শক্তি থেকে পাচ্ছি, এবং সেটা গতিশক্তিতে রূপান্তরিত হচ্ছে, কী কী গতিশক্তিতে রূপান্তরিত হচ্ছে, হাফ এম ভি। এটা আমরা কার জন্য করতেছি, স্ফেয়ারের জন্য করতেছি। এখানে আমি এস লিখলাম, half sphere into half I omega square, তাই না, হাফ I omega square. এখানে হচ্ছে আমরা I use করব half I omega square. I হচ্ছে কার, স্ফেয়ারের জন্য। আমরা এবারে স্ফেয়ারের জন্য করতেছি, স্ফেয়ার মানে হচ্ছে কি বলেন, গোলক, নিরেট গোলকের জন্য কাজ করতেছি, ঠিক আছে, সলিড স্ফেয়ারের জন্য কাজ করতেছি। তাহলে হচ্ছে ম্যাস অফ সলিড স্ফেয়ার মানে MGH, এখানে আমরা ইউজ করতেছি half M solid sphere square plus মানে ভেলোসিটি স্কোয়ার হাফ ইন্টু, দেখেন সলিড স্ফেয়ার বা নিরেট গোলকের জন্য আমরা কিন্তু জড়তার ভ্রামকের মান আই এর মান জানি হচ্ছে 2/5 m r square into দেখেন এখানে ওমেগা স্কোয়ার। আবার কিন্তু এই যে এখানে সেম জিনিস পাচ্ছি না, r square omega square, r square omega square মিলে আমরা কি লিখতে পারি, ভি স্কোয়ার লিখতে পারি না, R square omega square মিলে আমরা কি লিখতে পারি? ভি স্কোয়ার লিখতে পারি না? V of solid, V square. দেখেন আবারও এম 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 কাটাকাটি, এই টু টু এখানে কাটাকাটি। তাহলে আমরা এখান থেকে জি এইচ is equal লিখতে পারি half V S square plus 1/5 V S square. এখান থেকে ভিএস যদি কমন নেই, হাফ প্লাস 1/5, তাহলে হাফ প্লাস 1/5 কত হয়? 0.7 হয় I guess, 0.7। এটা হচ্ছে ভি স্কোয়ার ছিল, ভি স্কোয়ার ছিল। এ পাশে আমরা লিখতেছি হচ্ছে জি এইচ। তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারি? V S square is equal to হচ্ছে G H divided by 0.7। আচ্ছা, এটাকে 0.7 না আকারে আমি একটু অন্য আকারে লিখতে চাই, তাহলে আমাদের তুলনা করতে সুবিধা হবে। হ্যাঁ, তুলনা করতে সুবিধা হবে। তুলনা করতে সুবিধার জন্য আমরা কি করতে পারি, এখানে দেখেন এটা হচ্ছে জি এইচ, এবার লিখলাম G H is equal to VS is equal to, এখানে হচ্ছে 5 দুগুণি 10 আর এটা হচ্ছে 7, মানে হচ্ছে এখানে পাবো হচ্ছে 7 পাবো। তাহলে VS square is equal হচ্ছে 10/7, 10/7 GH, তার মানে হচ্ছে VS is equal to root over 10/7 into root over GH। কেন আমি এটা আলাদা করলাম, জিএইচটা আলাদা করলাম, আপনারা আগের স্লাইডে গেলেই বুঝতে পারবেন। আগেরটা ছিল শুধু রুট ওভার জিএইচ, এবার পাচ্ছি হচ্ছে 10/7 root over GH। তার মানে বুঝতেই পারতেছি অলরেডি স্ফেয়ারের ভেলোসিটি কিন্তু আমরা রিংয়ের চেয়ে বেশি পাইছি। এবার আসেন হচ্ছে আমরা কারটা হিসাব করব, বাকি আছে কি সিলিন্ডার। সিলিন্ডারের জন্য সেম জিনিস অ্যাপ্লাই করব, MGH is equal হচ্ছে half M VS cylinder, C দিয়ে লিখলাম C square plus half I cylinder omega square. এখানে MGH is equal to হচ্ছে হাফ এম, এটা হচ্ছে ভেলোসিটি অফ কার বলেন তো, সিলিন্ডারের ভেলোসিটি, ভিসি স্কোয়ার থাকলো প্লাস হাফ, এখানেই ঝামেলাটা, এটা হচ্ছে সিলিন্ডারের জন্য আমরা কি জানি জড়তা ভ্রামক, সিলিন্ডার জড়তা ভ্রামক হচ্ছে half M R square, তাই না? হাফ হচ্ছে M R square omega square. এই এম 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 চলে গেল বোথ সাইড থেকে। এখানে জি এইচ is equal হচ্ছে half VC square plus 1/4, এটাও কি হবে, এই যে আর স্কোয়ার ওমেগা স্কোয়ার মিলে R omega, V equal to R omega, তার মানে আর ওমেগা স্কোয়ার মানে হচ্ছে ভি স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে GH is equal to লসাগু হচ্ছে কত, 3/4 VC square। তাহলে হচ্ছে ভিসি স্কোয়ার is equal হচ্ছে 4/3 GH। তাহলে ভিসি is equal to হচ্ছে root over 4/3 GH, sorry এটাও রুট ওভার হবে। তাহলে দেখেন এটা আমরা কি পাইলাম, 10/7 পাইলাম, এটা হচ্ছে রুট ওভার 4/3 পাইলাম, আর একটা পাইলাম হচ্ছে জিএইচ এর ভ্যালু কত পাইছি দেখেন, খেয়াল করে দেখেন, আমরা একটা পাইছি হচ্ছে রুট ওভার জিএইচ। তার মানে তিনটার জন্য আমরা তিন রকম ভেলোসিটি পাচ্ছি। তিনটা যখন এখানে এসে রিচ করবে এই পয়েন্টে, সলিড স্ফেয়ারের জন্য একরকম ভেলোসিটি হবে, এটার জন্য আমার রিংয়ের জন্য একরকম ভেলোসিটি হবে। রিংয়েরটা যদি আমি বলি, রিংয়ের ভেলোসিটি হচ্ছে রুট ওভার জিএইচ, ঠিক আছে। আমাদের স্ফেয়ারের ভেলোসিটি হচ্ছে root over 10/7 into root over GH, তাই না? আরটা আছে হচ্ছে রুট ওভার 4/3 ইন্টু হচ্ছে রুট ওভার জিএইচ। তাহলে দেখেন এই তিনটার মধ্যে তুলনা করুন, আপনি এটা ভ্যালুটা বের করে দেখেন, ক্যালকুলেটারে চেপে দেখেন যে রুট ওভার 10/7 বড় নাকি রুট ওভার 4/3 বড়। এই তিনটার মধ্যে আপনি অবশ্যই কম্পারেটিভ তুলনা করতে পারবেন। তো আমরা বুঝে গেছি অলরেডি এটা কিন্তু সবচেয়ে ছোটো ভ্যালু। তার মধ্যে এই দুটোর মধ্যে তুলনা করে দেখেন কোনটা বড়, স্ফেয়ারেরটা বড় হয় নাকি হচ্ছে মানে গোলকেরটা বড় হয় নাকি হচ্ছে সিলিন্ডারেরটা বড় হয়, ঠিক আছে। সো আজকের এই ভিডিওটা পর্ব 1 এই পর্যন্তই থাকলো। দ্বিতীয় পর্বে নতুন একটা ম্যাথ নিয়ে, নতুন একটা বেসিক নিয়ে আমি চলে আসবো ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।